চিকিৎসার নামে এক মহিলাকে শ্লীলতাহানি ও কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ এক গ্রামীণ চিকিৎসকের বিরুদ্ধে। ক্ষুব্ধ গ্রামবাসীরা তাকে চড়চাপ্পড় দিয়ে জুতোর মালা পরিয়ে পুলিশের হাতে তুলে দিলেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে আরামবাগের আরান্দি অঞ্চলে। জানা গেছে, এলাকার এক গৃহবধূ স্ত্রীরোগ সংক্রান্ত বিষয়ে কলকাতার পিজি হাসপাতালে চিকিৎসা করাচ্ছেন। সোমবারও সেখানে চিকিৎসকের কাছে গিয়েছিলেন, কিন্তু কোন ওষুধ কখন খাবেন তা জেনে নিতে ভুলে যান। তাই বুধবার স্থানীয় গ্রামীণ চিকিৎসকের কাছে প্রেসক্রিপশন নিয়ে ওই মহিলা বিষয়টি জানতে গিয়েছিলেন। মহিলার অভিযোগ, তখনই নাকি ওই চিকিৎসক জোর করে তার সমস্যা দেখার চেষ্টা করেন। তিনি আপত্তি করলেও চিকিৎসক তা শোনেননি, এমনকি তাকে কুপ্রস্তাবও দেয়া হয় বলে অভিযোগ। তখন ওই গৃহবধূ কোনো রকমে বাইরে বেরিয়ে বিষয়টি তার স্বামীকে ফোনে জানান। এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েন। তারা ওই চিকিৎসকের চেম্বারে গিয়ে তাকে চড় চাপ্পড় দেন এবং জুতোর মালা পরিয়ে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় আরামবাগ থানার পুলিশ। তারা ওই চিকিৎসককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও চিকিৎসকের দাবি, তিনি কোনো ভুল করেননি, চিকিৎসার জন্য যা প্রয়োজন তিনি সেটুকুই করেছেন।
পেশেন্টটা দেখাতে এসে পিজিতে আমি দেখিয়েছিলাম, তো ওই ওষুধগুলো লিখে দেয়নি কখন কি খাবো, তার জন্য দেখাতে এসেছিলাম ডাক্তারবাবুকে।
হ্যাঁ,
যে আমি বলছি যে কখন কি খেতে হবে একটু দেখে বলে দিন। বললো যে আপনার সমস্যা, তোমার সমস্যা আছে। আমি বলছি ঠিক আছে সমস্যা আছে, আমি দেখাচ্ছি পিজিতে, তো রিপোর্ট করতে বলেছে। বলছে তবে আমি একবার দেখবো। দেখে আমি বলছি না যাবো নি এখন, পরে আমি ডাক্তার দেখাচ্ছি, রিপোর্ট করতে বলেছি, আমি চলে যাবো। বলে বলছে না একবার দেখবো। বলতে দেখতে যে এবার কী করেছে, বলছে তুমি মানে যাতে চাইভাবে ই করছে, হাত দিয়ে হাত দিয়ে মানে ই করছে। তারপর বলার পর আবার বলছে কাউকে জোর জবরদস্তি। আমি বলছি না আমার এমনি পেট ব্যথা হয়েছে, আমার এমনি যন্ত্রণা করছে, আমি চলাফেরা করতে পারছি না, তো আমি ই করবো না। বলছে না দেখাবো না। আমি বলছি পরে দেখাবো। বলছি লজ্জা লাগবে না আর না, এরকম করে কত রকম বলছে। বলার পর আমি চলে আসতে চাইছি, তাকে বলছে না একদম আমি একবার মানে একটা বিরূপভাবে কথা বলে বলে যে আমি একবার করবো, হ্যাঁ করতে চাইছিল।
মানে উনি কি আপনার সাথে খারাপ অশ্লীল ব্যবহার করেছে?
তারপর আমি বলছি না আমি চলে এসেছি, আমি নিজে জোর করে ছিটকানিটা খুলে চলে এসেছি। আমি বলেছি না আমি চলে এসেছি। আসার পর বলছে যে তাহলে আমি আমার হাজব্যান্ডকে ফোন করে রাস্তা থেকে ব্যস্ত বলে আমি কথা বলতে পারিনি। তো বলছে যে বাড়িতে যে কিছু বলবেন না। আমি বলছি বলবে না, আমি রাস্তাতেই ফোন করে জবরদস্তি খুব প্রস্তাব দিচ্ছে।
সোমবার পিজিতে ট্রিটমেন্ট করতে যাই। পিজি থেকে ডাক্তারবাবুরা কিছু ওষুধ এবং কিছু ফর্মুলা দেয় যে এই ওষুধগুলো এখন খাক, তারপরে ফের রিপোর্টগুলো এই ডেটে হবে, হলে ফের আমরা ট্রিটমেন্ট করবো। তো ওষুধগুলো যখন দেয়, আমি সোমবার মানে কালকে মঙ্গলবার গেছে, আজকে বুধবার, ডাক্তার আমার কাছে প্রেসক্রিপশন ছিল না এবং ভুলবশত কারণ আমি প্রেসক্রিপশন কালকে আমি আনতে ভুলে গিয়েছিলাম ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধগুলো খাবার জন্য। জাস্ট ডাক্তারবাবু, যে ডাক্তারবাবু পরিচিত ডাক্তার, সেই ডাক্তারের কাছে আমি প্রেসক্রিপশনটা আর ওষুধগুলো নিয়ে আমি আমার ওয়াইফকে পাঠিয়েছিলাম যে ওষুধগুলো কোন কোন টাইমে কীভাবে খাবে একটু জেনে নিতে।
তো আমার ওয়াইফ যখন ডাক্তারবাবুর কাছে আসে তখন ডাক্তারবাবু বলে আমি দেখব তোমার কি প্রবলেমটা হচ্ছে, আমি দেখব। উনি আপত্তি করে যে আমি আমাকে আমি দেখাতে আসিনি, আমি শুধু ওষুধগুলো কিভাবে খাবো, কোন টাইমে খাবো এটা জানতে এসেছি। তো ডাক্তারবাবু জবরদস্তি ওনার চেম্বারে ঢুকিয়ে নেয় এবং সঙ্গে ওনার আমার ওয়াইফের আমার সঙ্গে একটা বাচ্চা মেয়ে পর্যন্ত ছিল। আমার বাচ্চা মেয়েকে বাইরে দাঁড় মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড় করিয়ে আপত্তিকর অবস্থায়, মানে যেগুলো গাইনি ডাক্তারের ট্রিটমেন্ট সেইগুলো উনি করতে যায় এবং করেও। তারপরেও আমার ওয়াইফ জবরদস্তি ওনাকে আপত্তি আপত্তি করে যে এইসব জিনিসগুলো আমি করতে আসিনি এবং ট্রিটমেন্ট আপনার কাছে আমি করতে আসিনি। তারপরেও এবং আমার ওয়াইফকে একবার নয় একাধিকবার খুব প্রস্তাব দেয়, এরকম মিনিট পনেরো কুড়ি আটকে রেখে ভিতরে। তারপরে কোনো রকম বা বাইরে বেরিয়ে ডাক্তার ডাক্তারবাবুকে বলে এইসব জিনিসগুলো আমি আপনার কাছে কাজ করতে আসিনি। তারপরেও ডাক্তারবাবু বারবার ধরে খুব প্রস্তাব দেয় যে তোমার এইসব জিনিসগুলো করে দেবো, হ্যান ত্যান এটা ওটা। হ্যাঁ, এইরকম সময়ে যে সময় আরজিকর থেকে শুরু করে যেসব দুর্ঘটনাগুলো ঘটেছে এই ডাক্তারবাবুদের কারণে, হ্যাঁ, আর এইসব ডাক্তারবাবু যদি এইরকম জায়গায় এরকম অবস্থা করে, এইরকম কাজ করে, তো এইসব ডাক্তারবাবুর উপর মানুষ কিভাবে বিশ্বাস রাখবে? তো আমি আশা করছি এই ডাক্তারবাবুর দৃষ্টান্তমূলক শাস্তির। এবং আমার ওয়াইফ কানতে কানতে ডাক্তার ডাক্তার এই ডাক্তারবাবু চেম্বার থেকে দাঁড়িয়ে গেছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
প্রস্তাব দিয়েছে।
আমি আমার ডাক্তারি মতে যেরকম করার করেছিলাম, হ্যাঁ, এবারে যদি বলে কিছু করার নেই, যে ডাক্তারি মতো যেটুকু করার দরকার আমি করেছিলাম।
হ্যাঁ, যে অভিযোগটা করছে
উনি কি গাইনি ডাক্তার?
এবারে
উনি কি গাইনি ডাক্তার যে গাইনি চিকিৎসা করে?
এই আপনার নামে যে অভিযোগটা উঠছে কি বলবেন?
কুপ্রস্তাবটা
এটা তো অভিযোগটা আমি আমি আমার ডাক্তারি মতে যেরকম করার দরকার করেছি। না, এটা ভুল ধারণা।
ভুল ধারণা।
মার দরকার শুধু মার, আমাকে ও আমাকে মাপ চাইছে, ক্ষমা চাইছে যে ক্ষমা করে দাও আমাকে।
আপনি
আর বলছিল একটু আগে, বল ক্ষমা করে দাও আমাকে, ভুল মাফ মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, অন্যায় করে অন্যায় আর লোক জমা হয়ে গেছে, মিডিয়া এসে
আপনি কি ভুল করেছেন? কি
আমি ডাক্তারি মতে ভুল করিনি,
গেছে, এরকম করছে। ডাক্তার মতো ভুল করে এখানে ক্ষমা চাইছিলেন কেন?
আপনি কিসের ডাক্তার?
মোটামুটি জেনারেল ফিজিশিয়ান, সবই চিকিৎসা করি
কতদিন ধরে চিকিৎসা করছেন?
এক প্রায় পঁয়ত্রিশ বছর।
যে ডাক্তারবাবু এই বিহেভটা করেছেন উনি প্রায় বছরখানেক এখানে চিকিৎসা করছেন। আর যিনি আজকে পেশেন্ট ছিলেন উনি নিজের শারীরিক সমস্যার জন্য পিজিতে উনি চিকিৎসা করিয়ে একটা প্রেসক্রিপশান করে এনেছিলেন আর কি। তো প্রেসক্রিপশানে যে ওষুধের যে ডোজগুলো ছিল ওগুলি উনি বুঝতে পারছিলেন না। ডাক্তারবাবুর কাছে এসেছিলেন যে আমার এই কী কী কীভাবে ডোজগুলো ওষুধগুলো খেতে হবে একটু বলুন। এরপরে ডাক্তারবাবু ওকে ভেতরে যেখানে চিকিৎসা করে ওখানে ডেকে নিয়ে কুপ্রস্তাব দেয়।
এটা অত্যন্ত লজ্জা। চিকিৎসা, যারা চিকিৎসক তাদেরকে মানুষ বিশ্বাস করে, বিশ্বাস করে তাদের রোগের জন্য সমস্যার সমাধান করতে আসে। আজকে চিকিৎসক চিকিৎসক যদি এরকম কুপ্রস্তাব দেয়, অত্যন্ত লজ্জা।
ডাক্তারবাবুকে দেখলাম জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে।
তো শুনুন, জুতোর মালা দিয়েছে, আমরা পরে এলাম, কিন্তু অন্য অন্যান্য এলাকায় যদি হতো তো গণধোলায় গণরোষের শিকার হয়ে যেত। এলাকার মানুষ খুব শান্ত, এলাকার মানুষ আইনের প্রতি আস্থাশীল। তাই পুলিশকে সঙ্গে সঙ্গে ডেকেছে। অনিমেষবাবু দক্ষ অফিসার, তৎপরতার সঙ্গে এসে ওকে রিকভারি করে নিয়ে গেছে। আপনারা জানেন এই আরজিকর কাণ্ড সহ গোটা ভারতবর্ষে চিকিৎসার নামে এই যে যেগুলো ঘটনাগুলো ঘটছে, এরপরেও যদি একটা চিকিৎসক এরকম খারাপ বিহেভ করে, মানুষ তো চিকিৎসকদের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। তাই এই অপকর্মের জন্য আমরা আমরা চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ওর শাস্তি হোক। এবং এই ধরনের যারা রোগীদিকে ঠকাচ্ছে, খারাপ আচরণ করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তাহলে বাকিরা অনেক সচেতন হবে।
আপনার নাম দাদা?
মুন্সি ইকবাল, সভাপতি, আরান্ডিয়া অঞ্চল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।